আপনার একটা জাল বুনতে কয়দিন লাগে?
ওই তিন দিন লাগে একটা জাল সেট করছি, ন হাজার জাল সেট করছি।
এ একটা জাল কত টাকা কত টাকা বিক্রি হয়?
হ্যাঁ, তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার।
আপনার এই মোটামুটি ধরেন একটা জালে কত টাকার মতো সুতো যায়?
বারোশো পঞ্চাশ টাকার সুতো।
বারোশো পঞ্চাশ টাকা সুতো।
হ্যাঁ, একশো কুড়ি টাকা করে শ,
তাহলে তো আপনার <laughs> জালের দাম আরো বেশি হওয়া উচিত।
বারোশো টাকা কেজি কেজি একশো আশি টাকা কাঠি কেজি, লোহার কেজি, চার কেজি, চার কেজি কাঠি।
হুম, না সে ঠিক আছে। খরচ খরচ আছে তো।
বাংলা সুতো একশো, মজুরি পনেরোশো। এই সময় মাছ খরচ আছে।
দেখেন ভিউয়ার্স, কত নিপুণ একটা কাজ জাল বোনা।
হুম হুম ওই যেখানে ও ও টাঙাইতে আছি, ওই একখান বান্ধে গেছে, এটা মাছ মাছ দিতেছি।
এটা একটা শিল্প, এটা একটা আর্ট। হুম। আ- আচ্ছা, আ- আ- আপনার পরিচয়টা একটু দিন, আপনার নাম কি?
আমার নাম মুসা মণ্ডল, গ্রাম রামভদ্রপুর।
এ কত বছর ধরে এই জাল বোনেন?
আমার বাহান্ন বছর, ছেষট্টি বছর বয়স হয়েছে, বাহান্ন বছর আমার মাছ মারার বয়স, এই জাল বান্ধার বয়স।
মানে জালই বোনেন, আর কিছু করেন না?
না, আমি কোনো মাঠে কোনো ঘাটে কাজ করি না।
ও, আর কোনো কাজই করেন না, শুধু এই জালই বোনেন?
না, ও চান্দিরি গাং, ইছামতি, সোনাই নদী, ও মাগুরা, নলবাগান, হাঁকড়, বনমান্দার, যেখানে মাছ আছে আমি সেখানে আছি।
হুম, সেখানে আছেন। মাছ ধরা আপনার নেশা না?
মাছ ধরে আমার নেশা।
আপনি সব থেকে কত বড় মাছ পাইছেন, কত কেজি ওজনের মাছ?
আমি একুশ কেজি পর্যন্ত গজাল মাছ পাইছি।
গজাল মাছ একুশ কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটা চান্দির ইছামতিতে
কোথায় কোথায় এটা? এখন কি এই ধরনের মাছ পাওয়া যায় আর?
যায়, তবে সেই না কম না বেশি পাওয়া যায়।
খুব কম না?
তবে এটা হচ্ছে পৌষ মাস থেকে আষাঢ় মাস পর্যন্ত উড়ির ভিতরে পাওয়া যাবে।
হুম। ও, এটা কোন জায়গার দিকে পাওয়া যায়?
এটা চান্দুরি ইছামতি, মানে এই একটা
কাকা আর একটা জিনিস বলেন তো, ধরেন আমাদের যে আমরা অতিরিক্ত পরিমাণে কেমিক্যাল ব্যবহার করি, সার টার ব্যবহার করি, এটা কি মাছের আহ, উৎপাদনে একটু সু- ক্ষম- মানে সমস্যা হয় না?
অনেক না ও উৎপাদনের সমস্যা। মাছ খাদ্য ছাড়া সাদা মাছ চলে না, খাদ্য ছাড়া সাদা মাছ চলে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক। আমরা যদি শোনেন, আমরা যদি এই কেমিক্যাল থেকে বের হইতে পারি, আমরা আমাদের পরিবেশ কিন্তু আরো ভালো থাকবে।
হুম হ্যাঁ, ভালো থাকবে।
হ্যাঁ ঠিক। ঠিক আছে কাকা, ধন্যবাদ।
ঠিক আছে, আমাদের এখন কাজ এই, ব্যবসা এই।